Hey guys, welcome back to my channel D M Dipika. D M Dipika ব্লগের সাথে আজ আরেকটি ব্লগে স্বাগত জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তো এটা হচ্ছে পার্ট থ্রি। তো এটা রিসেপশনের ভিডিও আমার বউ ভাতের। তোমরা আগের দুটো ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, তাদের তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সকলকে অনেক ভালোবাসা জানাই আমার তরফ থেকে। তো চলো আমার লুকটা তোমরা দেখে নাও। আমার রিসেপশনের দিন আমাকে মানে কতটা সুন্দর করে সাজিয়েছে, তো দিদিগুলো আমাকে কেমন সাজিয়েছে সেটাই তোমরা আগে দেখে নাও। তো তোমরা নিজেরাই কমেন্ট বক্সে জানিও যে আমাকে কেমন লাগছে, আর এই শাড়িটাতে, শাড়ির কালারটাতে কতটা মানিয়েছে তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার বিয়ের দিনের থেকেও আমার মানে বৌভাতের দিন যে সাজিয়েছে না, এই সাজটা আমার অনেক পছন্দ হয়েছে, একদম মনের মতো। I look, bro সব ডিজাইন, খোপা, মানে সব কিছুই একদম পারফেক্ট, সুন্দর হয়েছে সব কিছুই।
চুলের কিছুই।
মানে আমার না শুধু ওটা আমার কথা না, মানে প্রত্যেকটা লোকের খুব পছন্দ হয়েছে আমার লুকটা। মানে আমাকে এত সুন্দর সাজিয়েছে, এমন কেউ নেই যে আমার ফটো নেয়নি আমার সঙ্গে, আর এমন কেউ নেই যে বলেনি যে তোমার বিয়ে বাড়িতে প্রত্যেকটা লোক আমাকে বলেছে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে।
তো প্রত্যেকটা লোক
তো আমাদের বাড়ি থেকে বাইরে থেকেও যারা এসেছে সবাই দেখে আমাকে দেখে চমকে গেছে যে এত সুন্দর করে সাজিয়েছে তোকে, এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, কি বলবো। আর মেকআপ আর্টিস্ট আমাদের বিয়ের দিন যে মেকআপ আর্টিস্টগুলোকে দেখেছিলে সেই দিদিগুলোই আমাকে এই বাড়িতেও সাজিয়েছে, সেজন্য এত সুন্দর লাগছে আর কি। তো বিয়ের দিন ভালো সাজিয়েছিল বলে মানে বৌভাতের দিন এনাদেরই ঠিক করা হয়েছিল, মানে দিদিগুলোকেই ঠিক করেছিলাম। আর সবাই একটু পর পর আমার মানে সেলফি নিচ্ছিলো, আর তাকিয়ে থাকতে থাকতে চোখ দিয়ে যে জল বেরিয়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে প্রথমেই খা খাবার প্রথমেই মানে কি ঘি ভাত দিতে হয় নাকি, ঘি ভাতটা দিচ্ছে আর কি। আর এটা হচ্ছে আমার ননদ, আমার ননদ বাটিটা ধরে আছে আর আমি ঘি ভাত দিচ্ছি সকলকে। আর আমার ভাই, একটা ভাই আছে, সে ভাইটা হয়তো ক্যামেরা করে দিয়েছে। তো আমি সেরকম ভিডিও করতে পারিনি, কারণ সেরকম কেউ ছিল না, আর মানে ভয় লাগছিলো, লজ্জা লাগছিলো কাকে বলবো ভিডিও করে দিতে কি না। তো দেখো সবারই রিয়াকশানগুলো দেখে তোমরা বুঝতে পারবে যে সবাই শুধু আমাকেই দেখছিল।
প্রত্যেকটা টেবিলে সবাই আমাকে দেখছিল। তো ভিডিওটা কেমন লাগছে জানি না, কিন্তু সামনের থেকে অনেকটাই বেটার, সুন্দর লাগছিল, মেকআপটা ফুটেছিল আর কি লাইটিংয়ের সামনে। আর অনেকে জিজ্ঞাসা করেছিল যে আমার শ্বশুরবাড়িতে কতজন লোক, তো একদম ছোট্ট ফ্যামিলি, মা আমরা মানে আমার ননদকে দিয়ে পাঁচজন আমরা, আর হচ্ছে ননদের বিয়ে হয়ে গেছে, এখন আমরা চারজন, আমি আমার বর, শ্বশুর শাশুড়ি, এই কজনই। তো যাই হোক ভালোই।
তো তারপর হচ্ছে আমার বোনেরও যেহেতু আজকে বৌভাত, তো ওখান থেকে ওদের বের হতে ওদের মানে আমার বোনের শ্বশুরবাড়ি অনেকটাই দূরে আর কি। তো আমার যেহেতু বিয়েটা ফালাকাটা হয়েছে, আমাদের বাড়ি থেকে বেশিটা একটা দূরে না, কিন্তু ওখান থেকে ওদের ফিরতে ফিরতে মনে করো অনেক লেট হয়ে গেছে। তো আমাকে খেতে বসিয়েছে ওরা, আমি তো খাবো না, কারণ আমি বাড়ির লোকের সঙ্গে খাবো ভেবেছিলাম। তো বাড়ির লোকের জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করে বসেছিলাম, কিন্তু ওরা আমাকে জোর করে খেতে নিয়ে গেল। তো আমাদের বাড়ির লোক অনেকটা লেট করে এসেছে, তো সেজন্য আমাকে আগে ওরা খাইয়ে নিচ্ছে যে বাড়ির লোকের বাড়ির লোকের আসতে যেহেতু অনেক দেরি, রাত হয়ে গেলে তো বেশি খাওয়া যাবে না, সেজন্য আমি অবশ্য আমি খেতেও পারিনি। আমার মন মেজাজটা খুব খারাপ ছিল, আমি ভিডিও সেরকম একটা করিনি, আমি করতে পারিনি, ভালো করে সবাইকে দেখাতে পারিনি। কিন্তু যদি আমি পারি আমি পরে অন্য কোনো ফটোর মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আমার মন মেজাজ প্রচণ্ড খারাপ ছিল, যেহেতু এতটা লেট করে এসেছে ওরা, কি বলবো। বিয়ে বাড়িতে লোকজন সবাই চলে গিয়েছে, তো সে সেই টাইমে এসেছিলো আমার বাড়ির লোক। তবুও আমি অনেক খুশি হয়েছি যে সবাই এসেছে, দেখে গেছে, সবাইকে ডেকেছি। তো প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগছিল, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করেছিলাম বাড়ির লোকের জন্য।
তো এখানে রাগ করেও লাভ নেই। আর হচ্ছে মানে এটা বোঝার একটা ব্যাপার আছে, যেহেতু দুটো পরিবার একসঙ্গে একই দিনে প্যান্ডেল করেছে, এটাই অনেক। যেহেতু দু দেরি হোক তবুও দু দু বাড়িতে গিয়েছে, সেটাই অনেকে অনেকই খুশি আমি। আর তো আমি আর ভিডিও অন করিনি, বেশি ভিডিও অন করতে পারিনি আমি। আমার বাড়ির লোক যখন এসেছিলো তখনও ভিডিও অন করিনি, বাড়ির লোককে দেখে খুশি, তারপরে তো কান্নাকাটি শুরু। তো আমি ভিডিও আর অন করিনি। তো ভিডিওটা এখানেই আমি শেষ করে দিব, কারণ ব্লগটা লং হয়নি, আমি সবাইকে দেখাতে পারিনি, কিন্তু আমি দেখিয়ে দিব কোনোভাবে ভিডিওর মাধ্যমে বা ফটোর মাধ্যমে আমি সবাইকে দেখিয়ে দিব। তো আমি এখানেই শেষ করে দিচ্ছি ব্লগটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তো দেখা হচ্ছে পার্ট ফোরে, তো অষ্টমঙ্গলার ব্লগে দেখা হচ্ছে আবার। তোমরা ততক্ষণ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা সবসময় আমার পাশে থেকো। তো এটুকুই বলার ছিল। Tata, bye bye. আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমার লুকটা তোমাদের কেমন লাগছে, আমাকে কতটা মানি মানিয়েছে, সুন্দর লাগছে কি না, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আমি দিদিগুলোর নাম বলে দিচ্ছি, একটা তুলসী দিদি ছিল আর একটা হচ্ছে টিনা দিদি ছিল। তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কাজ অনেকটাই সুন্দর, তোমরা অনেক ভালোবেসে কাজ করো। তো দেখা হচ্ছে পার্ট ফোরে। টাটা, বাই, ততক্ষণ পাশে থেকো।